হ্যালো ছোট্ট সোনারা, চলো আজকে আমরা পড়ব ফ্লাওয়ার্স। ফ্লাওয়ার্স মানে ফুলের নাম। vegetables, vegetables মানে শাকসবজি। ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স মানে ফুলের নাম। রোজ, রোজ মানে গোলাপ। লোটাস, লোটাস মানে পদ্ম। চায়না রোজ, চায়না রোজ মানে জবা। মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। রোজ, রোজ মানে গোলাপ। লোটাস, লোটাস মানে পদ্ম। চায়না রোজ, চায়না রোজ মানে জবা। মেরিগোল্ড, মেরিগোল্ড মানে গাঁদা। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। vegetables, vegetables মানে শাকসবজি। পটেটো, পটেটো মানে আলু। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। পটেটো, পটেটো মানে আলু। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি।